মন্ত্রণালয়ের প্রধান কাজ উৎপাদন বৃদ্ধির সাথে, এবং সেটার জন্য মানে আপনারা জানেন যে ইলিশের একটা মানে প্রাকৃতিক একটা সাইকেল আছে, প্রোডাকশন সাইকেল আছে। তো সেটা আমরা অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে একটা মা ইলিশ রক্ষার জন্য একটা ব্যান পিরিয়ড করি। তারপর আবার ১ নভেম্বর থেকে ৩০শে জুন পর্যন্ত জাটকা সংরক্ষণের জন্য করি। কিন্তু এখন এই সময় এসে আসলে এটা হয়তো আরেকটু আগে করার কথা, আমাদের হয়তো রোজার কারণে আমরা তখন করিনি, কিন্তু এইটা আমরা এখন করতে যাচ্ছি ৮ই এপ্রিল থেকে ১৪ই এপ্রিল পর্যন্ত এক সপ্তাহ আমরা জাটকা সংরক্ষণ সপ্তাহ উদযাপন করব। এবং এই সময় আমরা যেটা করব, ইলিশের মজুতদারি রোধ, পাচার রোধ এবং সিন্ডিকেট ভাঙতে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে গৃহীত একাধিক মত বিনিময় সভায় আমরা আগেও করেছি বরগুনা, বরিশাল, চাঁদপুর সহ বিভিন্ন এলাকায়। এবং এখানে আমাদেরকে আড়তদার, পাইকার সহ সবাই বিভিন্ন স্টক হোল্ডাররা আমাদেরকে অনেক মতামত দিয়েছে। এবং আরও একটা বিষয় যেটা আমরা সবসময় দেখি যে ইলিশ মানে হলে পরে আবার পাচার হয়ে যায়, তখন আমরা আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা নেই। আর সবচেয়ে বড় আরেকটা সমস্যা হলো যে অবৈধ জালের ব্যবহার, তো সেটাও আমরা বন্ধ করার জন্য অনেক কার্যক্রম নিয়েছি। বিশেষ করে শুধু জাল যে ধরা তা না, আমরা জালের কারখানাগুলো মুন্সিগঞ্জে অনেকগুলো জাল।